প্রতি মুহূর্তের খবরের আপডেট পেতে আমাদের GALSI BARTA channel subscribe করুন আর বেল আইকনে প্রেস করুন।
চার চাকা গাড়ির পিছনে নিয়ন্ত্রণ হারিয়ে ধাক্কা মারল তেলের ট্যাঙ্কার। দুর্ঘটনায় চার শিশুসহ আটজন আহত হয়েছে। দুর্ঘটনাটি বর্ধমান শহরের দুই নম্বর জাতীয় সড়কের মিরসবা এলাকার। পুলিশ ঘাতক ট্যাঙ্কারটিকে বাজেয়াপ্ত করেছে, তবে চালক পলাতক। কলকাতার দিক থেকে দুর্গাপুর অভিমুখে চারচাকা গাড়িটি দুই নম্বর জাতীয় সড়ক দিয়ে যাচ্ছিল। পথে মিরসবার কাছে পিছন দিক থেকে তেলের ট্যাঙ্কারটি গাড়িটিকে ওভারটেক করার চেষ্টা করে। নিয়ন্ত্রণ হারিয়ে প্রচণ্ড গতিতে গাড়িতে ধাক্কা মারে। ট্যাঙ্কারের ধাক্কায় গাড়িটি ছিটকে সামনের দিকে গিয়ে ডিভাইডারে ধাক্কা মারে। গাড়িটা দু মোড়ে মুচড়ে যায়। প্রচণ্ড আওয়াজ শুনতে পেয়ে স্থানীয়রা দুর্ঘটনাস্থানে আসে। গাড়ির ভিতরে চার শিশু, তিনজন মহিলা ও একজন পুরুষ ছিলেন। স্থানীয়রা গাড়ির ভিতরে থেকে কোনোরকমে তাদের উদ্ধার করে বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালে পাঠায়। চিকিৎসকরা জানিয়েছেন, সকলেরই চোট গুরুতর।
এই তেলের ট্যাঙ্কারটা আসছিল, পিছন দিক দিয়ে ওভারটেক করতে গিয়ে ডাইনে চেপে দিয়েছিল, তিন চার পাল্টে তিরিশ ফুট দূরে ছোটো গাড়িটা পড়েছিল। তিনটে বাচ্চা ছিল, দুটো একটা ভদ্রমহিলা আর ড্রাইভার সহ আহত। বেশ কিছু ক্ষতি ক্ষয়ক্ষতি হয়নি, কেউ আপাতত ইমিডিয়েট কেউ মারা যায়নি, ভর্তি আছে হসপিটালে, আপাতত আহত অবস্থায় পড়ে আছে। আমাদের রাজদার নেতৃত্ব অনেক ছেলে, আমাদের পাড়াপ্রতিবেশী ছেলে আমাদের থাকাকালীন অ্যাডমিট ভর্তি করা হয়েছে।
আচ্ছা, এই এই মানে যদি ফ্যামিলি ছিল একটা গোটা ফ্যামিলি তো চলে যেত।
হ্যাঁ, আমাদের আমাদের লোকাল গাড়ি মানে বিয়েবাড়ি মানে যাচ্ছিল হয়তো, যেটা জানা যাচ্ছে আর কি। আপাতত আমাদের লোকাল ছেলে আর কি মানে তুলে নিয়ে অলরেডি ভর্তি করা ভর্তি করে দিয়েছে। আপাতত এখন কোনো খবর জানা যাচ্ছে না। হাফ ওভারটেক তেলটা তেল ট্যাঙ্কারটা হয়তো কোনো রকম ডিস্টার্ব ফিল করার জন্য হয়তো ওভারটেক করতে গিয়ে ডাইনে চেপে গিয়ে তিনটা পাল্টে গিয়ে এটা আহত, মানে বিকট মানে মারাত্মক আওয়াজ, মানে ভয়াবহ অবস্থা, একবারে প্রচুর আওয়াজ।
বিকট আওয়াজ হচ্ছে, আর দ্রুত গতিতেই কি মানে ওভারটেক করতে গিয়ে কি বিপত্তি?
সেই ওভারটেক করতে গিয়ে সেরকম ক্ষয়ক্ষতি আপাতত হয়নি, যেটুকু যে পরিমাণে অ্যাক্সিডেন্ট হয়েছে আর কি, সেই মতো অবস্থা দুমড়ে মুচড়ে তার মধ্যে যে তার মধ্যে সেরকম অবস্থা কেউ হয়নি আর কি।
গাড়িটা তো কিছু নেই, দুমড়ে
রোগীদের রোগীরা মোটামুটি এখন এই অবস্থা সুস্থ আছে আর কি, হসপিটালে বেঁচে গেছে।
বেঁচে গেল। এয়ার ব্যাগ খোলার জন্য
এয়ার ব্যাগ সম্ভবত হতে পারে, এয়ার ব্যাগ খোলার জন্য হয়তো। এয়ার ব্যাগ টোটালি বাস, পুরো গাড়িটা পুরো দুমড়ে মুচড়ে গেছে, ক্রেন তুলছে এখন, সবাই মোটামুটি সুস্থ আছে। এখন জানা যাচ্ছে না হসপিটালে কী হচ্ছে। নীলপুরে একজন আছে আমাদের আমাদের ড্রাইভার যে দেবা আছে, বাকি সব উদয়পল্লীর লোক।
আমাদের এখানে মিরছোবা দক্ষিণে মসজিদের কাছে এনএইচ যেটা আছে ন্যাশনাল হাইওয়ে, ওখান দিয়ে একটি গাড়ি যাচ্ছিল চার চাকা। গাড়িটা একটা ফ্যামিলি ছিল, তো সেই গাড়িটাকে একটা তেলের গাড়ি ট্যাঙ্কার পিছন থেকে খুব জোরে মারে।
তো আমরা যেটুকু এখানে এখানে এলাকাবাসী খুব তাড়াতাড়ি এখান থেকে রিকভার করেছে। এই বাচ্চা ছিল চারজন, তিনজন মহিলা ছিল, একজন ড্রাইভার ছিল। তারা উদয়পল্লীর বাসিন্দা। এখন পর্যন্ত নাম জানা গেছে মঞ্জু চন্দ্র, গৌরাঙ্গ চন্দ্রের ফ্যামিলি। তো সকলেই সুস্থ আছে, একজন বয়স্ক মহিলাও ছিল সঙ্গে। আমাদের পাড়ার ছেলেরা খুব তাড়াতাড়ি রিকভার করে আমরা এখানে গাড়ি দাঁড় করিয়ে গাড়িতে চাপিয়ে হসপিটালে পাঠিয়েছি। এখন প্রত্যেকেই শোনা যাচ্ছে সুস্থ আছে।
কি কি করে হলো অ্যাক্সিডেন্ট?
এটা হলো ওভারটেক করতে গেছিলো আমাদের এই যে তেলের ট্যাঙ্কারটা, বিশাল জোরে আওয়াজ হয়েছে, প্রায় চল্লিশ ফুট তিরিশ ফুট দূরে গাড়িটা ছিটকে পড়েছে। আপনার হ্যাঁ এনএইচের উপরেই হয়েছে, তিরিশ ফুট।
এনএইচের ওপরে? এটা কোন দিক থেকে কোন দিকে যাচ্ছে?
এটা কলকাতা থেকে দুর্গাপুরের রাস্তায় যাচ্ছিল দুটো গাড়ি।
এখনো কিছু জানা গেছে কোথাকার গাড়ি?
হ্যাঁ, গাড়ি এখানে যেটা চার চাকায় ছিল, ড্রাইভার নীলপুরের বাসিন্দা, কিন্তু একটা টোটাল ফ্যামিলি ছিল উদয়পল্লী, কাঞ্চননগর উদয়পল্লী, গৌরাঙ্গ চন্দ্র এবং মঞ্জু চন্দ্র ফ্যামিলি।
আর তারপরে এখানে স্থানীয় মানুষজনই ছুটে এসে তাদেরকে রিকভারি করে।
হ্যাঁ, স্থানীয় মানুষ এখানকার প্রচুর তাড়াতাড়ি রিকভারি করে এবং এখানে গাড়ি যাচ্ছিল একটি স্করপিও গাড়ি, সেখানে সব বাইকে বাচ্চাদেরকে চাপিয়ে আমাদের এখানকার স্থানীয় বাসিন্দারা হসপিটালে নিয়ে যায়।
অনেক সময় দেখা যায় এই অ্যাক্সিডেন্ট হলে এয়ার ব্যাগ খোলে না, আজকে কি এয়ার ব্যাগ খোলার জন্যই কি বেঁচে গেল সবাই?
হতে পারে এয়ারব্যাগের জন্য এখন অনেক গাড়িতে নতুন ফিচার্স দিচ্ছে, এয়ারব্যাগের ফলে অনেকে হয়তো বেঁচে গেল। যা অবস্থা গাড়ির, যেভাবে আপনারা দেখতে পাচ্ছেন গাড়ির, হয়তো এয়ারব্যাগের জন্যই সবাই বেঁচে গেল। একটা এয়ারব্যাগ বাস্ট করেছে এখানে দেখা যাচ্ছে।